তো মেকারের কাছে গাড়িটা নিয়ে এসে দেখি অয়েল সিলটা কাটা, তো অয়েলটাকে চেঞ্জ করতে হবে সকারের।
তো আমার বাইকটা এই যে মোটামুটি ধুয়ে চকচকা করছে ওরা, একটু পরে এসে নেই।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন? স্বাগত জানাই নতুন আর একটা ব্লগে। তো এখন বাজছে প্রায় বারোটার মতো। আমাদের বাড়িতে রান্না বান্না তো এখনও ওঠেনি, রান্নাবান্না শুরু হয়নি, স্টার্ট হয়নি। তো বাড়িতে আমি আর মৌসুমি শুধু। কী ব্যাপার আজকে রান্নাবান্নার খবর কি?
এই একটু পরে বসাই।
মা গিয়েছে হলো মানে হাসপাতালে গেল না, হাসপাতালে দিদার সাথে গেল।
হাসপাতাল।
দিদার কি হয়েছে?
ওই যে হাতে এই জায়গাটা অনেকটা কাটছে আর ফুলে আছে, কি পড়ছে নাকি কলের পারে।
কি দিয়ে? ওই যে কলের পাড়ে পড়ে গিয়ে হাতটা কাটছে বলে ওই হাসপাতালে নিয়ে গেল। দিদার একটু বয়স বেশি। আর আমি বাড়িতে ছিলাম, আর ভাগনা আর দিদি ওরা গেল স্কুলে। তো বাড়িতে আপাতত কেউ নেই, মৌসুমি আর আমি। তো তুমি কি এতক্ষণ ভাবছিলে যে কী বানাবা রান্নায়?
হ্যাঁ ভাবছিলাম ডাল বানাবো, কিন্তু মুগ ডাল তো নাই,
মুগ ডাল কি নিয়ে আসবো গিয়ে?
নিয়ে আসো। আর আর কি করি, আর বাঁধাকপি আনছে, ওগুলো ঘন্ট করি,
তাহলে ওই ডাল আর বাঁধাকপির ঘন্টই আজকে হোক, তাহলে ওই দুইটাই করো নাকি?
ওই দুটোই করি, আর কি করি।
তোমাদের বাড়ির বাঁধাকপিটা দিয়ে করো, বাঁধাকপিটার টেস্ট হবে কিন্তু।
হ্যাঁ ওগুলোই আছে, ওগুলোই আছে। আর বেগুন ভাজা করে করি এখানে এখানে।
কোথায় বানাবো, এইখানে না এই ঘরে? তাহলে স্টার্ট করো। আর সকালে সকালে একটু ভাত আর ওই কালকে সবজি দিয়ে খাওয়া হয়েছে, তো পেট তো ভরাই আছে, তো অত তাড়াহুড়ো নেই, আস্তে আস্তেই করো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ বানাই, মা খায় নাই না ওই জন্য তো।
হুম, তাহলে করো। তাহলে ডালই তো নাকি, আর কিছু আর কিছু আনতে হলে দেখো।
হ্যাঁ শুধু ডাল, না আর কিছু লাগবে না।
তাহলে ওই ডালটা নিয়ে আসি, আর বলে কিছু লাগবে না, মান্ডির থেকে নিয়ে আসি। এই যে নিয়ে আসলাম, এখানে রাখলাম। হ্যাঁ, আর এই যে হচ্ছে ফরচুন ডাল। ফরচুনের যে কোনো ডাল খুব টেস্ট, প্যাকেটের ডালগুলো। আর এখানে মৌসুমি ভাত চড়িয়ে দিল।
এই চাল যে কখন সিদ্ধ হবে, সিদ্ধই হয় না,
কেন ওই মোটা চালগুলো এগুলা
প্রায় চল্লিশ মিনিটের মতো তো লাগেই।
তো আগে ভিজিয়ে রাখতে পারতা, চালগুলোকে ভিজিয়ে রাখতা।
মনেই ছিল না, ভিজিয়ে না রাখি প্রত্যেকদিন,
ভিজিয়ে রাখলে এই চালগুলো তাড়াতাড়ি ই হয়,
তাও সিদ্ধ হয় না।
একটু শক্ত। তো
মনে করো কালকে রান্না করার চাল আজকেই তাহলে ভিজিয়ে রাখার লাগে, এইরকম।
তো আমরা আবার এই মোটা চালগুলোই খাই, চিকন চাল আমাদের ভালো লাগে না। আর যে খিদেটা, খিদের খিদেই থেকে যায়, মানে কিছু খেলামই না, পেটটা একদম খালি খালি থাকে। আর যে ওই চিকন চাল খেয়ে অভ্যস্ত, সে চিকন চাল ছাড়া আবার মোটা চাল খেতে পারবে না, এটাই আর কি তফাৎ। তো আমরা তো মোটাটাই খাই, মৌসুমিদের বাড়িতেও মোটা খায়।
চিকন চালকে শান্তি হয় না
মৌসুমিদের বাড়িতে তো আরও মানে ওদের চাষ করা, আবাদ করা যে বাড়ির চালটা ওটা ওটার টেস্টই আলাদা, দেখতে একটু বাজে মানে কীরকম কালো কালো হলেও মানে টেস্ট প্রচুর।
নিজের। আরে দেখো তো বাড়িতে মনে করো সিদ্ধ করা, আবার সিদ্ধ করে ওগুলো ধান সিদ্ধ করে ওগুলো শুকায়, শুকায় মনে করো রোদ্রু ভালো লাগে, তাহলে চালটা ভালো হয়।
বাড়ির থেকেই করে। হ্যাঁ, তো আমরা তো ওই মোটাগুলোই খাই। আপনি কি চিকন খান না মোটা চাল খান একটু কমেন্ট করে জানাবেন।
আর
আর এই একটার সময় আমাদের এই চৌকা জ্বালানো হলো, এখন কখন হয় দেখা যাক, এই যে রাঁধুনির উপরে ডিপেন্ড করছে, দেখা যাক। আর খিদে তো নেই আজকে, তুমি তো ভাত খেলে কি? তো ঠিক আছে, একটু দেরি করেই খাওয়া যাবে আজকে এখন।
সিদ্ধ ভাত খাইলাম।
ঠিক আছে, তাহলে বাঁধাকপি সবজি আর ডাল তো, তাহলে তো ওই রাত্রেবেলা ওইটার সাথে রুটি ছাড়া মানাবেই না, তো রাত্রেবেলা রুটি করো।
হ্যাঁ রুটি।
ঠিক আছে, বাজে দুইটা, দেখি রাঁধুনির ওখানে গিয়ে কত দূর কি কত দূর।
আচ্ছা এই তো শেষ।
এখন শুধু বাঁধাকপি এটা হচ্ছে, এই বাঁধাকপিটা তো সুন্দর লাগছে, ওই যে ওদের বাড়ির।
কেমন এখন হয়।
আর কি কি সব রেডি?
হ্যাঁ বেগুন ভাজা করলাম।
ডালটা বানানোর বুদ্ধিটা তো আমি দিলাম, ডালটা প্রেশার কুকারে দাও তাহলে তাড়াতাড়ি হবে।
হুম হুম
এখন ওইভাবে করছো না, তাড়াতাড়ি হলো।
হুম
যদি এইটা ডালটা এখানে আবার সিদ্ধ হতে বসাতো তাহলে আবার দেরি হতো। ডালটাও প্রেশার কুকারে গ্যাসে করছিল, সিদ্ধ করে তারপরে এনে এখানে করছো না, তো ডাল ডাল সব কমপ্লিট।
হুম
কিন্তু যাই হোক খিদা এখনই পাচ্ছে না, একটু পরে খাবো।
ডাল বেগুন ভাজা।
কিন্তু মানে বাঁধাকপির সবজিটা যা লাগছে দেখতে ভালো লাগছে, আরও খেতে কিরকম হবে।
হুম দেখা যাচ্ছে।
আচ্ছা টেস্ট করবো নি। আর রাত্রেবেলা রুটি দিয়ে তো ব্যাপক লাগবে। তো বন্ধুরা এখন বাজছে চারটা, তো এই যে খাবার নিয়ে বসে পড়লাম। যেরকমটা আশা করেছিলাম ওই রকমই হয়েছে। বাঁধাকপিটা পারফেক্ট, আর মুগ ডাল তো এই ফরচুনের আনপলিশড ডালটার জন্য ব্যাপক। আর এই মৌসুমি পরে বানালো চপ। চপটা কী কী ছিল কালকে যে তোমাদের বাড়ি থেকে আনা হলো, হুম ধনিয়া পাতা আর আটা দিয়ে বানিয়েছে, চালের গুঁড়ো দেয়নি আজকে।
সর্ষের সর্ষের ফুল আর ধনিয়া পাতা, আটা, হুম শুধু আটা।
আর বাকি সবজিগুলো কেমন লাগছে বলো?
ভালোই হয়েছে।
হুম, আর ডালটা ব্যাপক। তো খাওয়া যাক। এখন বাজছে পনেরো মিনিট কম পাঁচটা, আর মৌসুমি ওখানে বসে আছে। আমি একটু বাজারে গিয়ে আসি, ওই <clears throat> যে মোবাইলের দোকান আগে দেখিয়েছিলাম, ওই পিকনিক যে হলো, তো ওর দোকানেই ও একটু ডাকলো, বললো কোনো কাজ আছে, তা গিয়ে দেখি। তো মেকারের কাছে গাড়িটা নিয়ে এসে দেখি অয়েল সিলটা কাটা, তো অয়েলটাকে চেঞ্জ করতে হবে সকারের। গাড়িটা কি ধুয়ে দিবি নাকি? ধোয়া লাগবে? ধুবি এখন? এখন বাজে হলো সাড়ে পাঁচটা। আচ্ছা কর, আর না ধুলে চলবে রে, বাইরে যাবো তো, মনে কর আবার তো ধুলে টুলে হবেই।
না ধুলেও হবে, শুধু হলো এই যে চেনটাকে টান দিয়ে দে আর ব্রেক টেকগুলো ঠিক করে। আমি এই দোকানে আছি। হ্যাঁ, তা গাড়িটাকে দিলাম একটু ঠিক করতে, যেহেতু এখানে বসতেই হবে এই যে দোকানটাতে, এই দোকানে একটু বসি। তো আমার বাইকটা এই যে মোটামুটি ধুয়ে চকচকা করছে ওরা, একটু পরে এসে নেই। তো এখন বাজছে ছয়টা সাড়ে ছটার মতো। এই যে এর দোকান এটা, তো এর দোকানে এতক্ষণ দাঁড়িয়েছিলাম। আর আমার আমার যে গাড়িটা রয়েছে এই পাশে একটা দোকান, তো পাশের দোকানটাতে দিয়েছি। তো এতক্ষণ থেকে এই স্ক্রিপ্টটা লেখা হলো। ওর একটা মানে এই ভিভোর থেকে একটা কন্টেস্টের মতো রয়েছে, তো ওই কন্টেস্টে একে ওইখানে কন্টেস্টে নাম দিতে হবে, তো ওখানে কিছু ভিডিও বানিয়ে দিতে হবে। তো ওই ভিডিওর স্ক্রিপ্টিংগুলোই এর সাথে করলাম এতক্ষণ, এর দোকান এটা। তো আমরা এখন যাচ্ছি এর সাথে একটা জায়গাতে, বলতে গিয়ে দেখাই। তো এখানে আমরা চা খেলাম, অভিজিৎ আসছে এখানে, এই দাদার বাড়িতে আসছিলাম।
দাদা দাদাদের বাড়িতে।
ওইখানে একটা টিভি সেল করেছিল, তো টিভিতে কিছু প্রবলেম ছিল, এসে সলভ করলো আর কি। অভিজিৎ, টিভিটা কেমন লাগলো?
দাদা, টিভিটা কেমন লাগছে আপনাকে? ভালো। কোথা থেকে নিছেন? সেটাই থেকে নিয়েছি।
শীতে থেকে অভিজিতের দোকান থেকে নিয়েছে। আর টিভিটার প্রাইস হচ্ছে এগারো হাজার টাকা সেল কর। তো মোটামুটি প্রাইস হিসাবে কোয়ালিটি ভালো, স্মার্ট টিভি, এখানে এই নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইম সব কিছু চলবে আর কি, ওয়াইফাই কানেক্ট করলে।
স্মার্ট টিভি।
তাহলে চলো নাকি
হুম, চলো।
এখন মোটামুটি বাড়ির দিকে যাচ্ছি। আর গাড়িটাকে মোটামুটি ক্লিন করলাম, আর বাদ বাকি যা কাজ ছিল সেসবও করলাম। তো আমরা, আমি আর মৌসুমি যাব নেক্সট রবিবারে একটা প্লেসে ঘুরতে যাব, অনেকটা দূর। তো গাড়িটাকে ঠিক করে নিলাম, আর কোথায় যাব সেটা পরেই ডিসকাস করব একটা ভিডিওতে।
ওই যে মৌসুমি, এখন বাজে সাড়ে নয়টা, মৌসুমি এখানে রুটি বানাচ্ছে।
হুম
আজকে একটু দেরি হয়ে গেল, খাওয়া দাওয়া লেট হয়ে গেল, কাজ করছিলাম একটু।
হুম
তো আমি ওই গিয়েছিলাম অভিজিতের দোকানে, ওখান থেকে আসি আমি তখন কটা বাজে?
সাত
সাতটা না পার বেশি ছিল, সাতটা পার হয়েছিল, সাড়ে সাতটা, সাড়ে সাতটার মতো, আটটার মতো।
সাড়ে সাতটায় সাড়ে সাতটা।
তা ওখান থেকে আসার পরেও বাড়িতে কিছু কাজ করি, তো তারপরে মৌসুমি আসলো, দেরি করেই আসলো রুটি বানাতে। তো আজকে দেরি হয়ে গেল অল্প, সাড়ে নয়টা বাজে এখন। রুটি কত দূর?
এই তো শেষ হয়ে গেছে, পাঁচটা দল আছে।
জল বেশি হয়েছে নাকি?
হ্যাঁ, জলটা বেশি হয়ে।
লেচুগুলো কেমন হচ্ছে? তা আজকে যে সবজি ছিল ওই রকম সবজি দিয়ে রুটি না খেলে ঠাকুর পাপ দেবে।
ঠাকুর পাপ দেবে।
আর কালকে সকালে তুমি,
না সবজিটা আজকে একটু ইয়ে হয়েছে কেমন
কালকে সকালে মৌসুমি যাবে ওর বাবার বাড়িতে।
বাড়ি,
বলো বন্ধুদেরকে কেন যাবে?
ওই তো তামাকের গাছ।
তোমাকে লেবার নিয়ে ওদের বাড়িতে, মৌসুমিদের বাড়ি লেবার নেবে না?
না না লেবার নেই, ওই জন্য তো যাইতে কইতেছে।
ও তাহলে কাজ করবে কে? তোমার মা?
মা দিদা আমার বাড়িতে মনে করো ওই যে গরু আছে আমাদের, ছাগল আছে, মিস্ত্রি আসবে না।
মিস্ত্রি আসবে? তো মৌসুমি গিয়ে ওর বাড়িতে রান্নাটা করবে। রান্না কালকে করবে আর কি পরশু দিনও, দুই দিন থাকতে হতে পারে, দেখি কি করে।
হ্যাঁ দুই দিনের রান্না।
তো আর যদি ওর দিদি দিদি যাবে কি?
দিদি না না ওদের বাড়িতে আবার নাকি মিস্ত্রি আসবে।
হুম, তো ওর দিদি যদি যায়, যদি যায় আর কি, তাহলে তো
হ্যাঁ যদি মিস্ত্রি না আসে কালকে তাহলে ও যাবে, আর যদি মিস্ত্রি আসে তাহলে যাবে না।
হ্যাঁ, তো তাহলে ওর ওর দিদির বাড়িতেও মিস্ত্রি রয়েছে, যদি মিস্ত্রি আসে তাহলে ওর দিদি তো আসতে পারবে না, যদি না আসে তাহলে ওর দিদি আসবে, তখন মৌসুমি আবার একদিন থেকে চলে আসবে।
হুম।
তো ঠিক আছে, কালকে কি আমি যাবো সকালে রাখতে?
হ্যাঁ হ্যাঁ
দেখি আগে কি অবস্থা হয় এখানে, যদি কাজ তো নেই, কিন্তু যদি দেখি কি করতে হয়। তো বানাও নাকি?
হ্যাঁ
বাটারটা আনতে ভুলে গেলাম, বাটারটা দিয়ে রুটিটা সবজিটা ভালো হতো,
রুটি একটা খেয়ে দেখো।
নিয়ে যাই। ঠিক আছে বানাও।
হুম
এই যে রুটিটা দেখো একটু কাঁচা কাঁচা আছে না,
হুম
একটু ভালো করে ভাজো।
আচ্ছা।
কালকে মৌসুমি রাত্রেবেলা রুটি বানিয়েছিল, একটু কাঁচা কাঁচা ছিল, আজকে একটা টেস্ট করলাম, অল্প কাঁচা কাঁচা লাগছে। কালকে রাত্রেবেলা রুটি বানিয়েছিল, রুটি দিয়ে মাছ দিয়ে খাই, কিন্তু ওই ভিডিও ক্লিপটা ভিডিও ক্লিপটা ডিলিট হয়ে যায়, মানে আমি মোবাইলটাকে পুরা রিসেট করি, যার জন্য ভিডিও ভিডিও ক্লিপগুলো আমার মিস্টেকের জন্য ডিলিট হয়ে যায়। তো আজকে একটু ভালো করে ভাজো, হ্যাঁ ঠিক আছে।
হুম
তো এই যে মৌসুমি খেতে বসে পড়েছে, এখন বাচ্চা আজকে আমাদের দশটা বেজে গেল, দেখছো? কিন্তু দেখিনি ঘড়ি, তো দশটা বাজে আজকে।
হুম তুমি মনে করো আসলে তো আটটা সাড়ে সাতটা আটটা।
এই আমার খাবার বেড়ে রেখেছে মৌসুমি এখানে, আর ও বসে পড়ছে। আজকে ওই মুগ ডাল, বাঁধাকপির সবজি আর বেগুন ভাজা, আর এই যে গরম গরম রুটি। তাহলে কেমন হচ্ছে রুটি দিয়ে খাওয়া?
চলে।
তো যাই হোক, আজকের ভিডিওটাকে এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, ধন্যবাদ।